Good morning, welcome to my channel. আজকে হচ্ছে কুড়ি ডিসেম্বর। এটা একটু পুরনো ভিডিও, তো এখন এটা শেয়ার করছি। আজকে ছিল আমার সিজারের ডেট, মানে যা ওটি করার। তো আমি, সোনা, বা নীল, বাবা আর অভিষেক সবাই মিলে যাচ্ছি। তো একটু মন তো খারাপ আছে, এই মেয়েটাকে রেখে যাব, থাকবে, আর একটা নতুন একজনকে নিয়ে আসবো, তার জন্য একটু অনেক এক্সাইটমেন্ট রয়েছে। তো এই যে গাড়িতে উঠে পড়লাম, সবাই মিলে যাচ্ছি। তো একটু একটু ভয়ও করছে, ওটি এক্সপিরিয়েন্স থাকলেও এবার যেন একটু ভয়ই লাগছে, জানি না কেন। তো চলো সবাই মিলে যাই, গিয়ে তাকে নিয়ে আসি। আর এই যে লগ্নজিতা চুপ করে বসে আছে আমার পাশে। আর এই যে জয়মেলা মেমোরিয়াল হসপিটালে চলে এসেছি। এসে এখন এখানে আমি যাব, মা, আমি, বাবা সবাই মিলে ভিতরে যাব। অনেক সকালে, মানে সাতটার মধ্যে চলে আসতে হয়েছে। তো এই দেখো আমার মুখ চোখের অবস্থা, একটু ভয় ভয় রয়েছে, তোমরা বুঝতেই পারছো। কিছু করার নেই, চলো ভিতরে তো যেতেই হবে। এই যে আমার সোনাটা, আমার সোনা একটু বমি করেছে, আসার সময় শরীরটা একটু খারাপ হয়েছিল ওর। আর এই যে আমি বসে আছি, এখন ভীষণ ঠান্ডা লাগছে। আর চলো এই যে ওটির জন্য আমি রেডি হয়ে গেছি, এবার ওটিতে ঢুকবো। আর এই যে আমাদের ছেলে হয়েছে, তো তাকে নিয়ে আসলাম।